আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সবচেয়ে বড় আপনার গুড নিউজ হলো যে আমার ফেসবুক পেজে মনিটাইজেশন হয়ে গেল এবং এখানে আমি আপনাদেরকে কি বলবো যে 5 মিনিটের ভিতরে আমি মনিটাইজেশন পেয়ে গেলাম। 5 মিনিট লাগে না, 2 মিনিটের ভিতরে মনিটাইজেশন পেয়ে গেছি। সাথে সাথে আমি অ্যাপ্লাই করার সাথে সাথে আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে ফেসবুক পেজে আমার। তো দেখেন আমার ফেসবুক পেজে কিন্তু বর্তমানে এখনো 1 সেন্ট, মানে 1 সেন্ট জমা আছে এবং আমি আপনাদের কাছে সম্পূর্ণভাবে দেখাবো কিভাবে পরিপূর্ণভাবে আপনারা ফেসবুক মনিটাইজেশন করবেন। এখন দেখেন আমার কিন্তু এখানে 1 সেন্ট জমা আছে এবং চাইলে কিন্তু 00, কারণ আমি মনিটাইজেশন পাইছি আপনার গতকালকে রাতে পাইছি, মনিটাইজেশন পাইছি গতকালকে রাতে, আর সাথে সাথে অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আমাকে দিয়ে দিছে মনিটাইজেশন। আপনারা সবাই আমার পেজটা কম বেশি চেনেন। তো যাই হোক, এখন আমি সম্পূর্ণ দেখাবো এবং কীভাবে মনিটাইজেশন পাইতে হবে, দ্রুত কাজ করবেন বা কীভাবে কাজ করলে পাবেন ওটা সামনের দিকে বলবো। চলুন দেখা যাক কীভাবে মনিটাইজেশন অ্যাপ্লাই করবো।
প্রথমত
অ্যাপ্লাই করার জন্য আপনার কিন্তু 5000 ফলোয়ার লাগবে এবং 60,000 মিনিট কিন্তু হতে হবে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু আমার ফেসবুক পেজ, আপনারা সবাই চিনেন। তো এখন এটাতে কিন্তু এখন আমি দেখেন আমার এখানে কিন্তু ফুলফিল হয়ে গেছে। তো আমি মনিটাইজেশনে ক্লিক করবো। প্রথমত আমরা ক্রিয়েটর স্টুডিওতে গিয়ে তারপর এখান থেকে ভিউ, আমরা এখানে ক্লিক করবো ভিউ কোয়ালিটিতে। তারপর আমরা কি করব, তারপর আমরা এখানে দেখেন এরকম আমাদের একটা অপশন চলে আসবে, এই যে সেট আপ লেখা চলে আসবে। যখন আপনার টাইমটা পরিপূর্ণ হয়ে যাবে, সবগুলো কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনার এটা চলে আসবে সেট আপ। এবং এটার জন্য কিন্তু টিন সার্টিফিকেট করা লাগবে আপনার, কারণ আপনার টিন সার্টিফিকেট ছাড়া আপনি ইয়ে করতে পারবেন না, নাহলে আপনার ট্যাক্স দেওয়া লাগে। যেমন প্রত্যেকটা, যেমন আপনি ইউটিউব থেকে আর্ন করলে ইউটিউবের ওখান থেকে আমাদের একটা ইনকাম নিয়ে যায় গভর্নমেন্ট। ওকে, তো আমি সেট আপে ক্লিক করার পরে তো এখান থেকে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আমি কী করবো, রিভিউ টাইমস, এখান থেকে আমি এখানে ক্লিক করে দেবো, এটা রিভিউ টাইমসে ক্লিক করে দিব। তারপরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন আপনারা। তো আমরা এখান থেকে স্ক্রল করে উপর দিকে নিচের দিকে যাবো। এগুলো উপর দিকে ওঠানোর পর নিচের দিকে গেলে আপনার এখানে চলে আসবে, আপনার এখানে চলে আসছে এগ্রি টু টাইম, ঠিক আছে। এখানে ক্লিক করবো আমরা, ওকে। এখন এরকম থাকার পর আমরা এখান থেকে সেট আপ দেবো, এখান থেকে আমরা সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবো এবং আপনার আমাদের কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আইডিয়াল গ্রাফিক্স আমার ফেসটা কিন্তু দেখা যাচ্ছে, আর আপনি এখানে কিন্তু এটা পড়ে নিতে পারেন। ওকে, এখান থেকে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবো। সেট আপ অ্যাকাউন্টে ক্লিক কর, দেখেন আমার কিন্তু এটা হলো টিন সার্টিফিকেট। এই টিন সার্টিফিকেট লাগবে আপনাদের। আপনার এই রেভিনিউটা এখান থেকে কাজ করলে আপনার একটা ব্যাট বেশি নেয়, ওইটা নিবে না। যেমন ইউটিউবে 30% ব্যাট নেয় যদি আপনি এটা না দেন, এটা দিলে আপনার মাত্র 10% ব্যাট নেবে। ওকে, তো আপনারা ওইটা টিন সার্টিফিকেটটা করে নেবেন। আর আপনারা তো না পারলে আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি টিন সার্টিফিকেট কীভাবে করে ওইটা নিয়ে একটা দিব। ওকে, তো আমরা এখানে ক্লিক করবো। তো অ্যাকাউন্টে ক্লিক করার পরে যে আমাদের পেজটা এটা এখানে আসবে, এখান থেকে এটা আমাদের পেজ যদি অনেকগুলো পেজ অনেক শো করে, তো আমাদের এইটাই পেজ কিনা আমাদের এখান থেকে নেক্সট ক্লিক করবো আমরা। তো এখান থেকে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে বলছে যে আমাদেরকে এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাসোসিয়েশন আমাদের যে ইনফরমেশনগুলো অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো। তো এখানে দেখেন ফার্স্ট নেম, আপনার ভোটার আইডি কার্ডের নামগুলো দিয়ে দিবেন, আপনার যে ভোটার আইডি কার্ডটা আছে সেম নামটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার ভোটার আইডি কার্ডের যে নামগুলো আছে ওইটা আমি দিয়ে দিব। MD first name last name, প্রথম করা হবে ফার্স্ট নেম, দ্বিতীয় করা হবে লাস্ট নেম।
এখান থেকে দেবো আপনার বার্থডে, আপনার ভোটার আইডি কার্ডে যে বার্থডেটা আছে ওই বার্থডেটা এখান। ওকে, তো আমার এখানে বার্থডে দেওয়া শেষ। এখন আমার কান্ট্রি দিব নিচে, এখান থেকে আমার কান্ট্রি বাংলাদেশ দিব আমি, যেহেতু আমার বাংলাদেশ কান্ট্রি বাংলাদেশ দিব। ওকে, তা এখান থেকে আমি দিব সেট আপ অফ your payment, এখান থেকে আমরা দিব আমাদের বাংলাদেশ কান্ট্রি আবার আসবে, তো আমাদের বিজনেস টাইপটা দিব আমরা ইন্ডিভিজুয়াল দিব, তারপর নেক্সট ক্লিক করব। এখান থেকে আপনার এখন চাচ্ছে আপনার নেম এবং আপনার অ্যাড্রেস, স্টেট এগুলো চাবে, পোস্ট অফিস। তো দেখেন আমার এখানে এটা আমার জিমেল অ্যাকাউন্টের সাথে আমি বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করি, তো সেক্ষেত্রে অটো সাজেস্ট করছে, আমি অটো দিয়ে দিলাম, আমার অ্যাকাউন্টগুলো চলে আসছে। এখানে দেখলে ইজিলি বুঝতে পারবেন আপনার হোম অ্যাড্রেস, আপনার পোস্টাল কোড এগুলো আপনার আসবে, এগুলো আপনি বসিয়ে দিবেন এবং লাস্টে আপনার ফোন নাম্বারটা দিতে হবে। আমরা যেমন ইউটিউবে মনিটাইজেশন আবেদন করলাম না, মনিটাইজেশন ইউটিউবে যেভাবে আবেদন করি সেম প্রায় ওইরকম অনেক কিছু, ওইরকম সব কিছু দেওয়া লাগে আপনার ডকুমেন্টগুলো। তো এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, এখান থেকে আমি আমার ইমেলটা দিয়ে দিব এবার। আর আপনারা যারা মনিটাইজেশন করতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, অথবা আমার ফেসবুক পেজে মেসেজ করবেন। ও দিলে ওখান থেকে মেসেজ করলে বলে আমার ফেসবুক পেজ মনিটাইজেশন করা লাগবে ভাই, আমাকে মেসেজ দিবেন, তারপর আমি মনিটাইজেশন করে দেবো ইনশাআল্লাহ। আপনার পেজে আমার সাথে কথা বলবেন। ওকে, তো এখান থেকে আমার টিন সার্টিফিকেট নাম্বারটা দিতে হবে। আমার জিমেল আইডিটা দেওয়া শেষ। এরপর আপনার টিন সার্টিফিকেট নাম্বারটা আমি দেবো, এই যে এখান থেকে আমার টিন নাম্বারটা এখান থেকে আমি দিয়ে দিব। ওকে, এখান থেকে পেস্ট করে দিলাম। ওকে, ডান। এখন আমি নিচে যাবো, নিচে যাওয়ার পর আমি এখানে টিক চিহ্ন দিয়ে দেবো। এই যে টিক চিহ্ন দেওয়ার পর আমি এখান থেকে সরাসরি নেক্সটে ক্লিক করবো। আমাদের ওকে, আর কোনো কাজ নেই। এখন আমরা এখান থেকে নিচে যাবো, নিচে যাওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো। দেখে নেন, ভালোভাবে দেখে নেবেন ইনফরমেশনগুলো কোথাও ভুল আছে কিনা। ওকে ওকে ডান। এখান থেকে আমরা লিঙ্ক অ্যাড ফেয়ারলেট মেথড এখান থেকে ক্লিক করবো। আমাদের এখন পেমেন্ট মেথডটা আসছে আমাদের। পেমেন্টের আমরা যে অ্যাকাউন্টটা অ্যাড করবো, তো আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনি ওটা অ্যাড করবেন। তো আমি আমার এখানে ব্যাংক অ্যাকাউন্ট আমি অ্যাড করতেছি। ওকে, তো আমি এখান থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড দিচ্ছি আমি বাংলাদেশ। এরপর আমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমি দিব, অ্যাকাউন্ট নেম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেমটা আপনি এখানে দিবেন। সবগুলো কিন্তু সঠিক ইনফরমেশন দিতে হবে। এখন এটা সুইফট কোডটা দিব কোথা থেকে? আমরা এখান থেকে আমরা সুইফট কোডটা আমরা গুগল থেকে সার্চ করে নিব। আপনারা যে ব্যাংকের, যেমন আমি যদি ইসলামী ব্যাংকের সুইফট কোডটা বের করবো কীভাবে, এখান থেকে আমরা সার্চ করব। সুইফট কোডটা লিখে সার্চ করলে অটো চলে আসবে, আমাদের ব্যাংকের কোডটা চলে আসবে। কোডটা আমরা ওখানে বসিয়ে দিব। এটা কিন্তু আপনার ইউটিউবে দেওয়া লাগে। যখন আমরা ইউটিউবে মনিটাইজেশন অ্যাপ্লাই মনিটাইজেশনের সময় না, যখন আমরা অ্যাডসেন্সের কাজ করি তখন কিন্তু এটা দেওয়া লাগে আমাদের অ্যাডসেন্সের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার সময় ইউটিউবে।
আমরা এখান থেকে সার্চ করবো, আপনি যে ব্যাংকের হোক না কেন ওই ব্যাংকের আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। সুইফট কোডটা আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমরা এখান থেকে যে ওয়েবসাইটটা থাকে ওই ওয়েবসাইট থেকে আমরা সুইফট কোডটা নিব এখান থেকে। তো এখান থেকে আপনি আমার ব্রাঞ্চটা নিব আমি, আপনি চাইলে ব্রাঞ্চটা নিতে পারেন, আপনার যে ব্রাঞ্চ থাকবে ব্রাঞ্চ আপনি সার্চ করে সুইফট কোডটা নিয়ে নেবেন, ঠিক আছে। আপনার ইউটিউবে কিন্তু এখান থেকে নিয়ে আমরা এভাবে নিই, ইউটিউবে এখান থেকে নিয়ে বসে আমরা। ওকে, এখান থেকে দেখেন যে এখানে সব দেওয়া আছে, branch name, address, fax, email সব দেওয়া আছে। সুইফট কোড এইটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা এখান থেকে আমি কপি করে নিব। ওকে, তো আমি কপি করে নেওয়ার পরে আমি জাস্ট আমার ওখানে বসিয়ে দিব। ওকে, এখানে সুইফট কোড আমি বসিয়ে দিব। ওকে, ডান। এখন নিচে দিব এটা কি, এটা আমার অ্যাকাউন্ট নাম্বার, আমার অ্যাকাউন্ট নাম্বার এখানে আমি দিব এখন। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিব, অ্যাকাউন্ট নাম্বারটা আপনি কিন্তু ভালোভাবে দিবেন, ভুল হলে আর আসবে না, টাকা আসবে না, আপনার ডলার আসবে না, ডলার এখানে কনভার্ট হয়ে টাকা আসবে, টাকা আসবে না, আপনারা তো কষ্ট সব বিফলে যাবে। আপনি কিন্তু ভালোভাবে ট্রাই করে দিবেন। ওকে, আমি দিচ্ছি ভালোভাবে আমারটা। ওকে, তো এখন আমরা এখান থেকে লিঙ্ক প্যালেট মেথডে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ক্লিক করা হয় না, এখান থেকে আবার ক্লিক করব আমরা। নেট স্পিড অবশ্যই ভালো থাকতে হবে। অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করবো। এখন আমাদের ট্যাক্স ইনফোগুলো অ্যাড করতে হবে এখানে। তো এখানে আমরা ক্লিক করার পরে আমাদের চলে আসবে আমাদের ফেসবুক যে অ্যাকাউন্ট থেকে খোলা হবে ফেসবুক অ্যাকাউন্টটা চলে আসবে, আইডিটা চলে আসবে। এটা আমরা কন্টিনিউ ক্লিক করবো এখান থেকে। তো এখান থেকে আমরা দেখেন এখান থেকে একটা অপশন আছে যে are you US, মানে আপনি কি ইউনাইটেড একজন নাগরিক নাকি? তো আমরা এখান থেকে নো দিব, আর অপশন চলে আসবে এখান থেকে ক্লিক করার পরে আমরা এখান থেকে নো দিব। এরপর আমরা এখান থেকে দেখবো নো দিব। নো দেওয়ার পরে আমরা কি করবো, আমরা এখান থেকে নেক্সট ক্লিক করবো। ওকে, এরপর আমরা এখান থেকে বাংলাদেশ আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমাদের আইডেন্টিফিকেশনের তিন নাম্বার এখানে চলে আসবে আমাদের। তো এখান থেকে দেখেন আমরা কি কি ইনফরমেশন অ্যাড করছি সবগুলো এখানে দেখাচ্ছে আমাদের।
তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো, নেক্সট বাটনে ক্লিক করবো। করার পরে আমাদের সমস্ত ডকুমেন্টগুলো দেখাবো, আমরা কি কি বা অ্যাড্রেস দিচ্ছি এখানে সবগুলো আমরা দেখতে পাবেন এখানে। ওকে, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করবো। তারপর আপনি চাইলে ব্যাকে গিয়ে আবার এগুলা প্রবলেম হলে ঠিক করতে পারবেন ভুল হলে। তো এখানে দেখেন এখানে কি আছে, এখানে আসছে তিনটে অপশন আছে আপনার। আপনি কি ইউএস থেকে কোনো ইনকাম জেনারেট করতে চাচ্ছেন কিনা, এখানে তো আমরা ইউএস থেকে 0% দেবো এখানে। এটা তো আমরা যেহেতু বাংলাদেশ, বাংলা বাংলাদেশ, আমরা এখান থেকে আমাদের এটা আমরা চাচ্ছি না, আমরা ইউনিটেড, এখানে আমরা 0% দিব। এখান থেকে আমরা নেক্সট ক্লিক করবো 0% দিয়ে। ওকে, তো এখানে দেখেন এখানে আমরা একটা সিগনেচার আছে, এই সিগনেচার তো এখানে দেখেন আমার এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে লিখব সিগনেচার বলতে আপনার নাম, যেমন আমি আমার নাম দিয়ে দিচ্ছি, আমার যে নামটা হচ্ছে এনআইডি কার্ডে আমি ওই নামটা দিয়ে দিচ্ছি, এটা সিগনেচার হিসেবে। এবং নিচে দেখাচ্ছে আপনি কয় তারিখে অ্যাপ্লাই করছেন, তো এটা আমি 22 তারিখে অ্যাপ্লাই করছি, সাথে সাথে আমি মনিটাইজেশন পেয়ে গেলাম। তো এখানে আমি 22 তারিখ এখানে ডেটও দেখাচ্ছে। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করলাম, দেখেন এটা আমার রিভিউ অ্যান্ড সাবমিট আমাদের ফর্মটা দেখাচ্ছে। এখানে আমি সবগুলো আমার যা যা পূরণ করছি সব তথ্যগুলো এখানে আমার দেখাচ্ছে। এখান থেকে আমি দিব সাবমিট here form, এখান থেকে দিব। তো আমি এখান থেকে সাবমিট করবো, সাবমিট ফর্মে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু সবগুলো ট্যাক্স প্রোফাইল দেখাচ্ছে। এখানে আমি যা যা দিয়ে সব কিছু আমার দেখাচ্ছে। তো এখান থেকে আমি ডানে ক্লিক করব। এখানে আপনি যা যা দিবেন সবগুলো এখানে দেখাবে। ট্যাক্স ইনফরমেশনের যে আপনি ইয়াগুলো দিবেন, ইনফরমেশনগুলো দিবেন সেগুলা। ওকে, তো এখান থেকে আমি দেখেন এই ভিউ পিডিএফ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই যে পিডিএফ ফাইলটা আমি ডাউনলোড করতে পারবো। এখান থেকে আমি ডাউনলোড স্টার্ট ডাউনলোড দিলাম, ডাউনলোড করে নিলাম। ওকে, এটা দিলাম। এখন আমি এখান থেকে ডানে ক্লিক করব। ওকে, তো এখান থেকে আমার যে পেজটা চলে আসছে, এখানে আমি তাও এখান থেকে আমার ডানে ক্লিক করব আমি। ওকে, এখান থেকে আমি কি করব, আমি সাবমিট ফর রিভিউ দিব। এখানে সাবমিট ফর রিভিউতে ক্লিক করলে কিন্তু আমার ফর্মটা এখন আপনার চলে আসবে, মানে সাবমিট সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনারা চাইলে ভালোভাবে আপনারা সবগুলো ওকে করে তারপরে এখানে সাবমিট করবেন। এখান থেকে আমি সাবমিটে ক্লিক করব, হয়ে গেল। এখান থেকে দেখেন আমার এখানে একটা সাবমিট হয়ে গেল, your submission was received. তো এটা আমার তারা রিসিভ করে দেখবে, রিভিউ থাকবে কয়েকদিন, যদি রিভিউ থাকে তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার 10 মিনিট লাগতে পারে, আধা ঘন্টা লাগতে পারে, কারো সাথে সাথে দিয়ে দেয়, কারো 7 দিন লাগে, এরকম লাগতে পারে, ঠিক আছে। এবং আপনার তারা দেখবে, যদি দেখে আপনার এটার ভিতরে আপনি কারো কন্টেন্ট ইউজ করছেন বা প্রবলেম থাকে, তাহলে তারা কিন্তু দিবে না, মনিটাইজেশন দিবে না। তো সেক্ষেত্রে আমাদের নিজস্ব কন্টেন্ট হতে হবে। আর যারা মনিটাইজেশন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফেসবুক ডিসক্রিপশনে আমার ফেজ আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে কমেন্ট করবেন, সরাসরি বলবেন যে আমরা একটা ফেসবুক পেজ মনিটাইজেশন করতে চাচ্ছি, আমি করে দেবো ইনশাআল্লাহ, 7 দিনে করে দেবো। তো এইভাবে আপনারা মনিটাইজেশন করবেন। তো দেখুন এটা আমার কিন্তু সাথে সাথে আমাকে দিয়ে দিছে, আমার মনিটাইজেশনটা আমাকে কিন্তু সাথে সাথে দিয়ে দিছে। যখন আমি এইটা মনিটাইজেশনটা করার পরে আমি যখন এখান থেকে ভিউতে ক্লিক করলাম, আপনার এই যে view page eligibility click করলাম। এখানে ক্লিক করার পরে আমি দেখতে পারলাম এই যে ভিউ টুল, এখানে আমার মনিটাইজেশন কিন্তু দিয়ে দিয়েছে। সাথে সাথে আমার কিন্তু কোনো 5 মিনিট 1 মিনিট 2 মিনিট লাগে না, আমার সাথে সাথে আমাকে মনিটাইজেশন দিয়ে দিল আমার ফেসবুক পেজে। এবং কিভাবে সম্পূর্ণ করতে হয় আমি আপনাদের শেয়ার করলাম, আরও ট্রিক্স আছিল ওগুলো আমি ইউজ করছি, তাই সাথে সাথে আমাকে দিয়ে দিছে। এবং আপনারা যদি আপনাদের সমস্যা হয় বা আপনারা যদি মনিটাইজেশন করতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে 7 দিনে একটা পেজ মনিটাইজেশন করে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখাবো নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে পেতে পারেন। এবং আমি এখন প্রতিদিন নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব, কীভাবে আমরা মনিটাইজেশন প্যাক পাবো এবং কীভাবে আমরা কপিরাইট কাজ করবো, কোডিং ফাইলগুলো কীভাবে আমরা ইউজ করবো, কান্ট্রি স্ট্রাইক ছাড়া এইভাবে ভিডিওগুলো দিতে চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।